Hey guys, is me is V R Shan. আজকে আমরা আজকে আমরা করতে যাচ্ছি নো ইন্টারনেট প্যাক, মানে আমি চার রাউন্ড সোজা হয়ে রডের মতো খাবই থাকবি। তারপর থেকে শুরু হইব হাতের মারা, এমনভাবে মারমু যে হাতের কেরিয়ার শেষ করে দিন। এত ইচ্ছা মারতে ওরা মারক দেখি। আহ, মারাত্মক লেভেলের হেডশট দিছে ও, অনেক ভালো খেলতেছে, ঠিক আছে। ও চলে এসেছে আমাদের সেই সেবার ডেন্ট ভাই আমার। ও বডি শট, আরে গুলবাল কিভাবে ফেলছে, আরে ফ্ল্যাশ বম মেরে দিল, মারাত্মক খেলতেছে। এগুলো হতে পারে হাইব্রিডের মারাত্মক খেলোয়াড়গুলা, যাদেরকে কিনা কলপ করে নেওয়া হয়েছে। আহ, ডেজার নিচ্ছে, মারাত্মক খেলে আমি যা আমার মতে। আও কি হেডশট দিচ্ছে ও, ও মারাত্মক খেলতেছে ও। নো হেডশটের এটা বইয়ে মার দিল ও। মারাত্মক। আর মাত্র একটি রাউন্ড, তারপরে শুরু হয়ে যাবে তার কেয়ামত, কেরিয়ারের শেষ দিন। মারাত্মক লেভেলের আমাকে ড্যামেজ দিয়ে দিয়ে মারতেছে ও। এবার শুরু হবে তার কবজব, মায়ের হবে উড়া দুরা তার। আমি একটা শর্ট গান নিয়ে নিচ্ছি, শর্ট গান, শর্ট গান দিয়ে ট্যাপ খেলতে হবে ওকে। ও হালকা পাতলা আসুক, দাঁড়িয়ে থাকি। ও আসতেছে আসতেছে, এ আর ট্যাপ, কি মারাত্মক লেভেলের ট্যাপ দিয়ে দিলাম। তাই তো বলি আমরা এরকম কেন, মারাত্মক লেভেলের ট্যাপটা দিয়ে দিলাম আমরা।
ওকে আমরা আবারও টানার চেষ্টা করতেছি, ও চেষ্টাতে আছে আমাদের টানার। আরে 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 টান দিয়ে দিলাম একটা, ও তো ডর পেয়ে গেছে। আরে ও বৃত্তে হান্দাই চলে গেছে। শেষ, মারাত্মক লেভেলের পিন হচ্ছে। এটা হচ্ছে আমাদের ভালোবাসা। আরে ও বার হয় না কেন, মারাত্মক লেভেলের একটু ড্যামেজ দিয়ে দিলাম। আর